প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জেলাভিত্তিক জনমত সমীক্ষা একেবারে খুবই সংক্ষেপে। উত্তর চব্বিশ পরগনা জেলার মোট বিধানসভা আসন সংখ্যা প্রায় তেত্রিশ সম্ভাব্য এই আজকের যে ফলাফলের ইঙ্গিত। একদিকে আব্বাস সিদ্দিকী ভাইজান ও নওশাদ সিদ্দিকী, তারা কিন্তু এবার চমক দেখাতে পারে, অর্থাৎ তৃণমূলকে পেছনে ফেলে, এমনটাই আশ্বাস বা বিশ্বাস। সিপিএম আইএসএফ মহাজোট কয়টি আসন জিততে পারে, বিজেপি, তৃণমূল ও কংগ্রেস? সম্ভবত আজকের ফলাফলের বড় একটা আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। প্রথমে চলে আসবো আইএসএফ এবং সিপিআই মহাজোট, তারা তেরোটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। বিজেপি আটটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। কংগ্রেস দুটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। দশটি আসন পেতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল। তবে উত্তর চব্বিশ পরগনা জেলার সংখ্যালঘুদের ওপর নির্ভরশীল করবে। তবে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা পরিযায়ী শ্রমিকদের সেই প্রভাব কি ছাব্বিশের ভোটে পড়বে? এটা খুবই সংক্ষেপে, বাংলার মানুষ যদি ভোট দিতে পারে তো এই ফলাফলের ইঙ্গিতপূর্ণ এই সফলতা মানে এইভাবে হতে পারে যে একটা সার্ভে রিপোর্ট অনুমান বা সম্ভাব্য বলে তুলে ধরা।